নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখে যেথায় তাকাই। ঠিক না মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান জাতিকে কোরআনুল কারীম নামক একটা সংবিধান দান করে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 114টি সূরা নাযিল করে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনটা সুন্দর করে দুনিয়ার বুকে বিধানটা বাস্তবায়ন করার জন্য, কোরআনের ধারক বাহক হওয়ার জন্য এমন একজন মহামানবকে প্রেরণ করে দিয়েছেন, তিনি হলেন আমাদের নবী, বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন, বলুন সুবহানাল্লাহ। কাননে গেলে মুহাম্মদ খোঁজে তোমায় উম্মতে, কোথায় লুকিয়ে আছো মুহাম্মদ এসো ধরার ফুলবাগে। কোন কাননে গেলে মুহাম্মদ এসো ধরার ফুলবাগে। জনম জনম খুঁজি তোমায়, জনম জনম খুঁজি তোমায়, পাগল পারা হলাম যে। কোন কাননে গেলে মুহাম্মদ খোঁজে তোমায় উম্মতে। ঠিক না মুসলমান? সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করে দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আনআমের ভিতরে সুন্দর করে ঘোষণা করে দিয়েছেন, কান লাগাই শোনো মুসলমান। কুল, হে রাসূল আপনি বলে দিন, ইন্না সালাতি ওয়া নুসুকি, অবশ্যই অবশ্যই আমরা যারা নামাজ আদায় করি, কি করি? সালাত আদায় করি, নামাজ আদায় করি, ইবাদত বন্দেগী করি। এই ইবাদতের মালিক কে? ইবাদতের মালিক কে? আল্লাহর নামটা বলতে কি ভয় লাগে? কখনোই আল্লাহর নাম বলতে দ্বিধাবোধ করবেন না। কণ্ঠ দিয়েছেন কে? রিজিক দিয়েছেন কে? মাহফিল করার সামর্থ্য দান করেছেন কে? তাহলে ওই আল্লাহ শুকরিয়া, আবারও বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মওত, সকল কিছুর মালিক হলেন আল্লাহ। তাহলে পৃথিবীতে কাউকে ভয় করা যাবে? কারো দ্বিধাদ্বন্দ্ব সকল কিছু ভুলে গিয়ে একমাত্র রাজি খুশি করার জন্য আল্লাহর রাহে জীবনটা কুরবান করে দেওয়া লাগবে, ঠিক কিনা মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা করে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করে দিলেন, আমি দুনিয়াবাসীর অসংখ্য মানুষ রয়েছে, মুহাম্মাদের যত উম্মত রয়েছে সমস্ত উম্মতকে আমি যাচাই বাছাই করি নাই, বরং ইমানদার মুত্তাকি কিছু ব্যক্তিকে আমি উত্তম জাতি হিসেবে দুনিয়ার বুক থেকে বাছাই করে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। কি করে নিয়েছেন? বাছাই করে নিয়েছেন, যাচাই করে নিয়েছেন। পৃথিবীর মধ্যে চাকরি পাওয়ার জন্য হাজার হাজার ব্যক্তিরা চাকরির ইন্টারভিউ দেয়, কি ঠিক কিনা? তাহলে ওই ইন্টারভিউ বোর্ড থেকে কাদেরকে বাছাই করে? যারা যোগ্যতা সম্পন্ন, যারা বেশি ঘুষ দিয়েছে, যারা বেশি সাপোর্ট নিয়েছে, এই সকল ব্যক্তিদেরকে নয়।
হ্যালো, তুই কোনায়?
এটা পৃথিবীর কোনো চাকরি নয়, এটা পৃথিবীর কোনো যাচাই বাছাই নয়। যাচাই বাছাই হলে আল্লাহ তাআলার পক্ষ থেকে।
আরে মুই জয়পুর আসে আটকে দিছে।
বলুন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষ থেকে এমন কিছু ব্যক্তিকে যাচাই বাছাই করে নিয়েছি, যারা এমনই ভাবে দুনিয়ার বুকে তা'মুরুনা বিল মা'রুফ, মানুষদেরকে ভালো কাজে আহ্বান করে।
মুই কষে হেলকুটাতে আসে হয় আসে জয়পুরতে আসে আসে সবার ভিডিও করতে করে খাড়া করছে। এ যাস।
বলুন সুবহানাল্লাহ। কি করছে? দুনিয়ার বুকে ভালো কাজের জন্য আহ্বান করছে, মন্দ কাজ থেকে বিরত রাখার জন্য চেষ্টা করছে। এখন বলেন তো, এই মাহফিল করা ভালো কাজ না মন্দ কাজ? আর যারা মেলায় বসে আছে তাদের জন্য মন্দ কাজ না ভালো কাজ? তাহলে আমরা তাদের চাইতে উত্তম আল্লাহ তাআলা আমাদের কথাই বলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।